মিঠিঝোরা ধারাবাহিকে এবার চরিত্রের মুখ বদল, কিন্তু হঠাৎ করে কেনই বা এই বদল? কেনই বা এই জনপ্রিয় অভিনেতাকে আর দেখা যাচ্ছে না মিঠিঝোরা ধারাবাহিকে? এর নেপথ্যে ঠিক কী কারণ লুকিয়ে আছে? কেনই বা হঠাৎ এত বড় সিদ্ধান্ত? সবটা জানাবো আজকের এই ভিডিওতে। এই ধারাবাহিকে রাই অনির্বাণ, শৌর্য নীলুর পাশাপাশি সার্থক এবং স্রোতের জুটি দারুণ জনপ্রিয়তা লাভ করেছে দর্শকের কাছে। তাদের ঝগড়া থেকে শুরু করে একে অপরের প্রতি টান সবটাই উপভোগ করে দর্শকেরা। সার্থক আর স্রোতের সম্পর্কের নেপথ্যে সার্থকের বাবার অবদান সবচেয়ে বেশি। এবার বড় সড় বদল ঘটল সেখানেই। কিন্তু সার্থকের বাবার চরিত্রে আর দেখা যাচ্ছে না কৃষ্ণ কিশোর মুখোপাধ্যায়কে। তার জায়গায় দেখা যাচ্ছে বিপ্লব দাশগুপ্তকে। বর্তমানে খুবই অসুস্থ কৃষ্ণ কিশোর মুখোপাধ্যায়, ক্যান্সারে আক্রান্ত তিনি। তবে এবার অন্য আরও এক শারীরিক অসুস্থতায় ভুগছেন তিনি। তার পায়ের একটি নার্ভ খারাপ হয়ে যাওয়ার ফলে অনেক দিন ধরেই হাঁটা চলায় অসুবিধা হচ্ছিল এই বর্ষিয়ান অভিনেতার। তার চিকিৎসক জানিয়েছেন অস্ত্রোপচার করতে হবে এবং অভিনেতাকে অনেক দিন বিশ্রামে থাকতে হবে। তাই অসুস্থতার কারণেই খানিক বাধ্য হয়েই মাঝপথে মিঠিঝোরা ধারাবাহিক থেকে সরে যেতে হলো এই অভিনেতাকে। তার দ্রুত সুস্থতা কামনা করি।